আচ্ছা, আমাদের যে লাস্ট ক্লাস হয়েছিল আমরা এখানে সম্ভবত শুধুমাত্র সূত্রগত বিষয় নিয়ে কিছু কথা বলে গেছিলাম। দেখেন, সূত্রগত বিষয়ের মধ্যে আমাদের তিনটা ছক ছিল। একটা আমাদের যে চাকুরি হতে আয় নিয়ে আমরা কথা বলছিলাম, যেখানে 32 থেকে 34 আমাদের ধারা, এবং আমরা যেখানে ছিল আমাদেরকে মোট চাকুরি হতে আয় নির্ণয় করতে হবে আপনাকে, অর্থাৎ চাকরি হতে যে মোট আয় সেটা নির্ণয় করতে হবে। পরবর্তীতে আপনার তার থেকে নির্ণয় করতে বলতে পারে কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা, এবং পরবর্তীতে আপনাকে কর দায় নির্ণয় করা যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যদি কখনো আপনাকে কর দায় নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই উপরের দুইটাই আপনাকে করতে হবে। কিন্তু শুধুমাত্র যদি কোথাও অঙ্কে বলা থাকে যে আপনি চাকুরি হতে মোট আয় নির্ণয় করেন, তাহলে আর আপনাকে আর কিছু নির্ণয় করার প্রয়োজন নেই। আপনার যে তথ্যই দেয়া থাক না কেন, চাকুরি হতে মোট আয়ের মধ্যে যে সকল তথ্য আসবে বা ইনক্লুডেড আমরা শিখছি, সেই ধরনের তথ্যটুকু আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে, আর কোনো কিছু ব্যবহার করতে হবে না। এটা যদি আসে অবশ্যই সেটা আপনার অঙ্কের মান থাকবে হয়তো 4 বা 6। কিন্তু যখনই আপনার কর দায় পর্যন্ত নির্ণয় করতে বলবে তখন সেখানে অবশ্যই মান থাকবে 10। কারণ দেখেন, আপনি কর দায় নির্ণয় করতে বললে আবার অঙ্ক বড় ছোট হতে পারে, অঙ্ক যদি ছোট হয় সেখানে 6 দিতে পারে, কিন্তু অঙ্কের তথ্য যদি বেশি থাকে তাহলে অবশ্যই সেটা 10 মার্কসের আসবে। তাহলে তখন আপনাকে প্রথমে চাকরি হতে মোট আয় নির্ণয় করতে হবে, পরবর্তীতে আপনি অর্থাৎ করযোগ্য মোট আয় নির্ণয় করতে হবে। পরবর্তীতে আপনি কি করবেন? পরবর্তীতে আপনি করযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয় করবেন আর কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয় করবেন, অর্থাৎ মোট আয় থেকে আপনার কর রেয়াত কতটুকু পাচ্ছেন। পরবর্তীতে আপনাকে এসে কর দায় নির্ণয় করতে হবে। আমরা আজকে যে অঙ্কটা দেখব এবং কিছু শর্ত আমাদের দেওয়া আছে, সেই শর্তগুলো আমাকে মেনটেন করতে হবে। দেখেন, আমাদের যে অঙ্কটা দেওয়া আছে, আমরা এই একটা অঙ্কই দেখব প্রথম ক্লাস, এই সরি প্রথম ক্লাস বলতে আমরা এই অঙ্কের প্রথম ক্লাস করছি আজকে। এই একটা অঙ্ক আমরা দেখব, দেখবেন, বোঝার চেষ্টা করবেন। প্রথমে দেখেন আমাদের কি বলা আছে। আমরা যে অঙ্কটা যেটা দেওয়া আছে বলছে জনাব রিফাত মার্কেন্টাইল ব্যাংকের অফিসার। তাহলে এখানে কিন্তু আপনাকে আবার সরকারি বেসরকারি নিয়ে চিন্তা করতে হবে। দেখেন, আপনি যদি চিন্তা করেন সরকারি কর্মকর্তারা যে সকল সুবিধা পায়, বেসরকারি কর্মকর্তা বা কর্মচারীরা কিন্তু সে সকল সুবিধা পায় না। তাহলে এখানে দেখেন বলছে জনাব রিফাত মার্কেন্টাইল ব্যাংক অফিসার, তার মানে সে মার্কেন্টাইল ব্যাংকের একজন অফিসার। বলছে 2023-24 আয় বর্ষে তার আয় সমূহ ছিল নিম্নরূপ। তাহলে 23-24 যে আয় বর্ষ বলছে, তাহলে আয় বর্ষের পরেরটা কর বর্ষ। তাহলে 23-24 যদি আয় বর্ষ হয় তাহলে কর বর্ষ হবে কত? 24-25। তাহলে আমাদের দেখেন সেখানে কি কি বলছে, তার মাসিক বেতন 22,000 টাকা, অর্থাৎ প্রত্যেক মাসে সে বেতন পায় কত? 22,000 টাকা। এই অঙ্কটা পূর্ণ বছরের, কারণ এখানে আপনাকে কোনো তথ্য বলে দেয়নি যে এত থেকে এত পর্যন্ত আপনাকে হিসাব করতে হবে।
তাহলে আপনাকে টোটাল একটা আয় বর্ষের কথা উল্লেখ করে দিছে। তাহলে বলছে তার মাসের বেতন কত? 22,000 টাকা, অর্থাৎ এক মাসে বেতন পায় 22,000 টাকা। মহার্ঘ ভাতা মূল বেতনের 25%, আপনার সে মূল বেতন যত পাবে তার 25% পাবে সে মহার্ঘ ভাতা। পরবর্তীতে বলছে চিকিৎসা ভাতা মাসে কত টাকা? 2,000 টাকা। পরবর্তীতে তার চিকিৎসা ভাতা আছে, তাহলে চিকিৎসা ভাতা পাচ্ছে সে 2,000 টাকা। পরে এসে বলছে চিকিৎসা ভাতার পরবর্তীতে এসে কি বলছে, চিকিৎসা ভাতার পরে এসে বলছে চিকিৎসা ভাতা আছে, আর একটা কথা বলা আছে চিকিৎসা ভাতার সাথে, যে প্রকৃত খরচ 1,000 টাকা। মনে রাখবেন, এই যে প্রকৃত খরচের একটা বিষয় আছে, আমরা দেখলাম যে আমাদের কাছে এই অঙ্কের মধ্যে দিয়ে দিছে প্রকৃত খরচ। মনে রাখতে হবে, প্রকৃত খরচ শুধুমাত্র তখনই কাজে লাগে যদি কখনো সেটা ভ্রমণ ভাতার ক্ষেত্রে আসে। ভ্রমণ, কোথাও ভ্রমণ করার ক্ষেত্রে যদি কখনো প্রকৃত খরচ থাকে তাহলে তখন সেটা কাজ করতে হয়, নতুবা অন্য কোথাও এই প্রকৃত খরচের কাজে লাগে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদেরকে কিন্তু এখানে প্রত্যেকটা পার্ট আমাদেরকে মাথায় রাখতে হবে, না হলে আপনি পারবেন না। এবং এই যা করছেন আপনাকে প্রত্যেকটা তথ্যের জন্য আপনাকে লাস্টে টিকা লিখতে হবে, অর্থাৎ টিকা এক, টিকা দুই, টিকা তিন, অর্থাৎ আপনি কেন করলেন এই অংশটা। কারণ এই অঙ্ক আবার একটা কথা আছে দেখেন, আপনি আহ ধরেন আমাদের এইখানে বাজারে দুই ধরনের বই বেশি চলে এই ট্যাক্সের জন্য। এটা মিলেনিয়ামের, আর একটা হচ্ছে আপনার আপনাদের কোন প্রকাশনীর কিনতে বলছিলাম যেন প্রথম দিন? কমার্স পাবলিকেশন, কমার্স পাবলিকেশন কিনতে বলছিলাম আপনাদের।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, এই দুই প্রকার বইয়ের মধ্যে আবার এদের কিছু কিছু ফ্র্যাকশন আছে, অর্থাৎ সবগুলো উত্তর দেখবেন আবার মেলবে না। তাহলে এখানে আপনি কি করছেন সেটা অবশ্যই আপনাকে টিকা হিসেবে ব্যবহার করতে হবে, যে আপনি কি ধরে এটা করলেন, কোন নিয়মে আপনি করলেন। তাহলে এখানে আমাদের কি আসছে? তাহলে যাতায়াত ভাতা মাসিক আমরা পাচ্ছিলাম কত টাকা? 2,700 টাকা। আর চিকিৎসা ভাতা পাচ্ছিলাম 2,000 টাকা, যার প্রকৃত খরচ ছিল 1,000 টাকা। কিন্তু কি বললাম, প্রকৃত খরচ শুধুমাত্র যদি কখনো ভ্রমণ ভাতার ক্ষেত্রে হয় তাহলে কাজে লাগবে, আর নতুবা কোনো জায়গায় এর কাজে লাগবে না। পরবর্তী বলছে আপ্যায়ন ভাতা মাসিক 2,500 টাকা। আবার এখানে দেখেন যার প্রকৃত খরচ দেওয়া আছে 800 টাকা। পরে বলছে বোনাস 4 মাসের মূল বেতনের সমান, অর্থাৎ 4 মাসের সে মূল যে বেতন পাবে সেই বেতনের সমান তার বোনাস হবে। পরবর্তী বলছে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 80%, তাহলে মূল বেতন যা হবে তার 80% আবার বাড়ি ভাড়া ভাতা। পরবর্তী বলছে কি চার্জ ভাতা মাসিক 1,800 টাকা। পরে বলতে কমিশন নিট মুনাফার 10%, তাহলে কমিশন পাবে নিট মুনাফার 10%। দেখেন আবার কমিশন উল্লেখ করে দেওয়া আছে, সরি মুনাফা উল্লেখ করে দেওয়া আছে। কি বলছে? উক্ত বর্ষে মুনাফা 2 লাখ টাকা।
অগ্রিম বেতন 44,000 টাকা, আর জনাব রিফাত সাহেবের চাকুরি হতে মোট আয় বের করো। তাহলে আপনাকে কি নির্ণয় করতে বলছে? মোট আয়। আর কোনো তথ্য কি আপনাকে এখানে বের করতে বলছে? করে নাই। যদি আপনাকে করদায় নির্ণয় করতে বলতো তাহলে আপনাকে এই মোট আয় তো নির্ণয় করতেনই, এটা বাধ্যতামূলক। পরে এসে আপনাকে কি করতে হতো? বিনিয়োগ কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হতো, কর রেয়াত অর্থাৎ কতটুকু ছাড় পাবেন আপনি। তার পরবর্তীতে এসে আবার আপনাকে কি নির্ণয় করতে হতো? তার পরবর্তীতে আবার এসে আপনাকে ওই যে কর রেয়াত পেয়ে যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে আপনাকে আবার তার এক একটা অংশ করে ভাগ করে করে আপনাকে দেখতে হতো যে এর কাছ থেকে অর্থাৎ এই ব্যক্তির কাছ থেকে কত টাকা ট্যাক্স আসছে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখেন অঙ্কের ফরম্যাটটা এটা। আপনাকে প্রথম অবস্থায় লিখতে হবে করদাতার নাম জনাব রিফাত, আবাসিক মর্যাদা, আবাসিক মর্যাদা হিসেবে এখানে ব্যবহার করতেছে কে? সে একজন সরকারি কর্মকর্তা, সরি বেসরকারি কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা বা অফিসার। টিএনআই অর্থাৎ TIN, tax payers identification number. এই টিআইএন সম্পর্কে কারোর কি কোনো ধারণা আছে? ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার এখানে যারা আছেন আপনারা কখনো কি ইনকাম ট্যাক্স রিলেটেড কোনো কাজ দেখেছেন বা নিজেরা কখনো করেছেন? Income tax related কোনো কাজ যদি করতে হয় তাহলে অবশ্যই টিন থাকা লাগে তার, অর্থাৎ TIN, tax payers identification number, অর্থাৎ কোন ব্যক্তি, অর্থাৎ সাপোজ আমি একজন ব্যক্তি, আমি সুব্রত, আমি যে ট্যাক্স দিচ্ছি আমার একটা আইডেন্টিটি থাকা লাগবে।
না ভাইয়া।
যেমন আমার একটা আইডি কার্ড আছে, এই আইডি কার্ডের মতো আমার ওখানে ট্যাক্সের জন্য একটা আইডি থাকা প্রয়োজন, সেটাই হচ্ছে TIN, tax payers identification number, অর্থাৎ কে দিচ্ছে ট্যাক্সটা। আয়বর্ষ, আয়বর্ষ কি? আমরা কোন সালে আয় করেছিলাম। পরবর্তীতে কি বলছে? কর অঞ্চল, আপনি কোন কর অঞ্চলের বিপরীতে আপনি ট্যাক্সটা জমা দিচ্ছেন বা কর জমা দিচ্ছেন। এই যেমন আমরা এখন যদি খুলনায় থাকি, কর অঞ্চল খুলনা বিভাগ, এভাবে কর অঞ্চল খুলনা, এই কর অঞ্চল খুলনার বিপরীতে আবার আপনার এই এর আবার বিভিন্ন সাবসেক্টর আছে, বিভিন্ন জেলা উপজেলা। তাহলে পরবর্তীতে অংশে কি বলছে? করবর্ষ। আমার কিন্তু আয় বর্ষ বলা ছিল, আমার কিন্তু কোথাও করবর্ষ উল্লেখ করা ছিল না। তাহলে আয় আমি যে বছর করব ঠিক তার পরের বছর কর দেব। তাই আমাদের অর্থ বছর ছিল 23-24 আয় বর্ষের, তাহলে পরবর্তী অর্থ বছরটা আমাদের করবর্ষ, তাহলে সেই করবর্ষ কত ছিল? 24-25। কর অঞ্চল আমাদের এখানে কিছু দেয়া নেই, আমরা লিখবো না, যতটুকু তথ্য দেওয়া আছে ততটুকু লিখবো, কিন্তু এইগুলো লিখে আসবো। এবার দেখেন বলছে চাকরি হতে মোট আয় নির্ণয়। প্রথম অবস্থায় আমি লিখছি চাকরি হতে আয় ধারা 32 থেকে 34, এটা আপনাকে লিখে নিতে হবে। এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আপনার ফুল ফরম্যাট, এই ফরম্যাটটা আপনাকে মনে রাখতে হবে। ঠিক একটা অঙ্ককে যখন আপনি লিখবেন তখন ঠিক এইভাবে সাজায় গুছায় লিখবেন। তাহলে প্রথম অবস্থায় আমার কি, প্রথম অঙ্কে কি বলছিল? প্রথম অঙ্কে আমার কাছে বলা ছিল যে আমাদের জনাব রিফাতের মূল বেতন, অর্থাৎ আমার যে তার মাসের বেতন দেওয়া ছিল কত, 22,000 টাকা। দেখেন, মাসের বেতন যদি 22,000 টাকা হয় তাহলে একটা বছর যদি আমি হিসাব করতে চাই তাহলে এক বছরে সে কত টাকা বেতন পাবে? 12 দিয়ে গুণ, 12 মাসে বেতন পাবে সে। এই যে মূল বেতন, তাহলে 22,000 গুণ 12, কত টাকা আসছে? 2,64,000 টাকা। তাহলে আমাদের বেতন নিয়ে কাজ শেষ, মূল বেতন নিয়ে। পরবর্তীতে কি বলছে? মহার্ঘ ভাতা মূল বেতনের 25%। তাহলে এই মহার্ঘ ভাতা তো সে বাৎসরিক পাবে। তাহলে বাৎসরিক যদি পায়, আমার যে বাৎসরিক বেতন হয়েছে এর উপরে আমি কাজ করব। তাহলে দেখেন আমরা কি লিখছি, মহার্ঘ ভাতা মূল বেতনের 25%। তাহলে মূল বেতন কত ছিল? মোট সব মিলে বেতন হয়েছিল একটা বছরে 2,64,000 টাকা। এই 2,64,000 টাকার 25% 66,000 টাকা। তৃতীয় নম্বর বলছে চিকিৎসা ভাতা মাসিক 2,000 টাকা। আমরা প্রকৃত খরচ এখানে নিয়ে আসবো না, কারণ বলছিলাম প্রকৃত খরচ কেন আসবে না। প্রকৃত খরচ কার সাথে আসবে? প্রকৃত খরচ শুধুমাত্র ভ্রমণ ভাতার সাথে যুক্ত, আর কোথাও না। তাহলে চিকিৎসা ভাতা কত? 2,000 টাকা। এখন সাপোজ দেখেন তো চিকিৎসা ভাতা, ধরেন একজন মানুষ, প্রত্যেক মানুষ কিন্তু চিকিৎসা ভাতা পায়, কিন্তু একজন মানুষ সে অসুস্থ হয় নাই, তাহলে তার চিকিৎসা ভাতার প্রয়োজন হয় নাই। এই কারণে এখানে প্রকৃত ভাতার কোনো কাজে লাগছে না প্রকৃত খরচের। তাহলে চিকিৎসা ভাতায় সে পাচ্ছিল কত টাকা? চিকিৎসা ভাতা সে 2,000 টাকা করে পাচ্ছিল 12 মাসে, তাহলে হয়েছে কত টাকা? 24,000 টাকা। পরবর্তীতে যাতায়াত, যাতায়াত ভাতা কি আছে? 2,700 টাকা করে মাসের কথা বলা আছে। তাহলে যাতায়াত ভাতা দেখেন 2,700 গুণ 12 কত আসছে? 32,400 টাকা। আপ্যায়ন ভাতা মাসে কত টাকা? 2,500 টাকা। তাহলে আপ্যায়ন ভাতা যেটা আছে 2,500 টাকা, আপ্যায়ন ভাতাও দেখেন একইভাবে আপ্যায়ন ভাতা 2,500 টাকা প্রত্যেক মাসের জন্য, তাহলে 12 মাসে 30,000 টাকা। পরে এসে কি বলছে? আপ্যায়ন ভাতার সাথেও এই প্রকৃত খরচ ছিল। এরপর বলছে বোনাস 4 মাসের মূল বেতনের সমান। তাহলে বোনাস 4 মাসের মূল বেতনের সমান। দেখেন বোনাস ছিল আমাদের 4 মাসের, অর্থাৎ প্রত্যেক মাসের মূল বেতন ছিল 22,000 টাকা, 22,000 থেকে সাথে আমরা 4 দিয়ে গুণ করলাম, তাহলে 88,000 টাকা। পরে বলছে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 80%। তাহলে মূল বেতন, তার যে মূল বেতন বলতে আমার যে মূল বেতনকে আমরা ক্যালকুলেশন করে মোট হয়েছিল 1,00,000 2,64,000 টাকা, 2,64,000 টাকার 80% বাড়ি ভাড়া ভাতা, তাহলে সেখানে হয়েছে 21,200 টাকা। এটা কি ভুল লিখলাম না? বাড়ি ভাড়া ভাতা 80%, এক মিনিট, 2,64,000 টাকার 80%। ক্যালকুলেশন সম্ভবত ভুল লেখা হয়েছে এই জায়গা। আচ্ছা, আমরা তাহলে কোন পর্যন্ত গেছিলাম, দাঁড়ান এক মিনিট। বাড়ি ভাড়া ভাতা 2,64,000 টাকার 80% করেন তো কত আসে?
2,11,200।
2,11,200। ও আচ্ছা, ওইখানে ওই যে দেখেন একটা 21,200 হয়েছে, তাহলে 2,11,000, এখানে আরেকটা এক হবে, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, পরবর্তীতে দেখেন চার্জ ভাতা আমাদের কি ছিল? চার্জ, এখানে দেখেন কি বলা আছে, বাড়ি ভাড়া ভাতার পরে আমার বলছে চার্জ ভাতা মাসে 1800 টাকা। তাহলে চার্জ ভাতা মাসে 1800 টাকা, এই যে 1800 গুণ 12, তাহলে কত? 21,600 টাকা। পরের অংশে আসছে কি? পরের অংশ আসছে কমিশন নিট মুনাফার 10%। কমিশন নিট মুনাফার 10%, তাহলে নিট মুনাফা দেখেন আমার মুনাফা আবার উল্লেখ করা আছে কত টাকা, মুনাফা উল্লেখ করা আছে 2 লাখ টাকা। তাহলে 2 লাখ টাকার উপরে আমার 10%, এই যে কমিশন নিট মুনাফার কত পার্সেন্ট? 10%, তাহলে 2 লাখ টাকার উপরে 10%, 20,000 টাকা। পরের অংশে কি বলছে? অগ্রিম বেতন 44,000 টাকা, এটা কিন্তু আর কিছুই বলা নেই, সরাসরি বলা আছে অগ্রিম বেতন কত টাকা, 44,000 টাকা। তাহলে অগ্রিম বেতন 44,000 টাকা, এখানে 44,000 টাকা দেওয়া আছে। এখন এই যেরকম বলছিল যে কমিশন নিট মুনাফার 10%, উক্ত বর্ষে মুনাফা এত টাকা, এরকম না বলে কিন্তু এরকম বলতে পারতো যে কমিশন নিট মুনাফা 10% এত টাকা। তার মানে তখন আর মুনাফা দেওয়া ছিল না, তখন কি আপনার টাকা দেওয়া ছিল, 10% কেটে দেওয়া ছিল, অথবা সরাসরি মুনাফা এত টাকা দেওয়া থাকতেও পারতো 44,000 টাকা, সরি 44,000 না, 20,000 টাকা, এরকম ভাবে বলেও দিতে পারতো যে আপনার টাকাটা কত। আর এখানে আমাকে টাকাটা বের করে নেওয়া লাগছে কেটে। এবার বলেন, এই যতটুক দেখলেন এতটুক নিয়ে কি কারো কোনো প্রশ্ন আছে?
ভাইয়া, চার্জ ভাতাটা কি?
হ্যাঁ হ্যাঁ,
চার্জ ভাতা যে আছে না, ওইটা কি আসলে?
বিষয়টা হচ্ছে কি, আপনি একজন সার্ভিস হোল্ডার, আপনাকে ওই সরকার বা প্রতিষ্ঠান, সরকার যে জিনিসগুলো দেয় সেগুলো একেবারে সকলের জন্য, অর্থাৎ গ্রেড অনুযায়ী দেয় এক একটায়। বেসরকারি ক্ষেত্রে এই এক চার্জ ভাতা বলছে, এখন ওই চার্জটা সে হয়তোবা কোনো একটা জায়গার কিছুদিনের জন্য, একটা বছরের 2 মাস বা 3 মাসের জন্য একটা অতিরিক্ত দায়িত্ব পালন করেছিল। সেই অতিরিক্ত দায়িত্ব পালনের যে তার যে টাকাটা সে দিছিল সেটাকে হয়তোবা ও একটা ইনচার্জের ভাতা হিসেবে দেখাইছে, বুঝছেন? ওটাকে আবার অতিরিক্ত দায়িত্ব পালন ভাতা হিসেবেও দেখাতে পারতো। বোঝা গেল?
জি ভাইয়া।
আচ্ছা, কিন্তু এই জায়গায় মাসে বলা আছে, তার মানে উনি প্রত্যেক মাসে এই কাজটা করে গেছে। যে কাজটাই করুক না কেন সে প্রত্যেক মাসে করছে, এই কারণে প্রত্যেক মাসে বলা আছে 1,800 টাকা। এটা বলতে পারতো চার্জ ভাতা 5,000 টাকা, তাহলে ওই ওই সব সামগ্রী মানে সব মিলাই 5,000 টাকা, তখন আর ওটা কিন্তু মাসে ছিল না। আচ্ছা, তাহলে এতটুকু নিয়ে তিনি আর কারোর কোনো প্রশ্ন আছে এই যতটুকু আমরা দেখলাম?
না ভাইয়া।
আচ্ছা, এবার দেখেন, তাহলে এটার পরবর্তীতে আমাদের শর্ত কি ছিল, একটু শর্তে যাই আমরা, সূত্রের দিকে যাই একটু। দেখেন তো, এই যে সূত্র আমাদের কাছে ছিল, এই জায়গাটা একটু খেয়াল করবেন। এই জায়গায় বলছিল যে বাদ অকরধার্য নির্দিষ্ট অর্থ, অর্থাৎ এই অর্থ বছরে যে চলছে করবর্ষে, এই অর্থ বছরের নির্দিষ্ট অর্থ অর্থাৎ 4,50,000 টাকা, এই নির্দিষ্ট অর্থ। আর বলছে বা মোট চাকরি হতে যে আয় হবে সেই আয়ের এক তৃতীয় অংশ, এক তৃতীয় অংশ, এই দুইটির মধ্যে যেটি কম, এই দুইটির মধ্যে যেটি কম কোনটি? নির্দিষ্ট অর্থ অথবা মোট আয়ের, চাকরি হতে মোট আয়ের এক তৃতীয় অংশ। এইখানে যদি আমরা এই ছোট্ট অংশ করে লিখে দিতে পারি সব তফসিলের প্রথম অংশের অনুচ্ছেদ 27 লিখে দিলেও ভালো, যদি না আমাদের না মনে থাকে দরকার নেই লেখার। তাহলে দেখেন এবার এই জায়গাটায় কীভাবে আসছে। এই আমাদের মোট আয় আসছিল, তাহলে এই পার্টটা আমাদের সম্পূর্ণটা যোগ করে আমাদের মোট আয় আসছে কত টাকা? 8,01,200 টাকা। এই যে 8,01,200 টাকা, এটা আমাদের কি ছিল? মোট আয় ছিল। এই মোট আয় থেকে আমাদের কি হবে? অকরধার্যের সীমা, অর্থাৎ অকরধার্যের সীমা আমরা কতটুকু করব সেটা দেখেন। এই অকরধার্যের সীমা আমাদের কাছে কি আসছে? সীমা আসছে আয়বর্ষের, এই এই যে আয়বর্ষ, এই আয়বর্ষের নির্দিষ্ট অর্থ, সেই নির্দিষ্ট অর্থ কত দেয়া ছিল? 4,50,000 টাকা। আর বা মোট চাকরি হতে আয়ের এক তৃতীয় অংশ, অর্থাৎ কি আমার মোট চাকরি হতে আয় হয়েছিল এই বছর 8,01,200 টাকা। এই 8,01,200 টাকার তিন ভাগের এক ভাগ, তাহলে 8,01,200 টাকা তিন ভাগের এক ভাগ আসছে 2,67,067। এই দুইটার মধ্যে কি যেটি কম, মনে রাখতে হবে কিন্তু এই শর্তগুলো। তাহলে এই দুইটার মধ্যে যেটি কম সেটি আমার এই মোট আয় থেকে কি হবে? বাদ যাবে। তাহলে যেটি কম 4,50,000 টাকা আর দুই লক্ষ চৌষট্টি এই 67,067 টাকা, তাহলে যেটি কম 2,67,067 টাকা। যদি আমার কাছে এই 4,50,000 আর এটা ধরেন অনেক বড় অ্যামাউন্ট আসছে, এই জায়গায় ক্যালকুলেশন করে ধরেন আসছিল 5,00,000 টাকা, তাহলে তখন এই জায়গায় কোনটা আসতো?
4,50,000।
4,50,000।
4,50,000, যেটি কম, সব সময় যেটি কম। তাহলে এটা যখন আমাদের চলে আসতো তখন আমরা ওখান থেকে ক্যালকুলেশন কিন্তু সহজে করতে পারতাম। তাহলে এই অংশ থেকে আমার যখন 4,50,000 2,64,000 67,067 টাকা থেকে আমার যেটি কম সেটা 2,67,067 টাকা। তাহলে এবার এইখাংশ থেকে বাদ দেবো 8,01,200 টাকা আমার মোট আয় ছিল, মোট আয় থেকে আমার কর ধার্যের সীমা আমরা বাদ দিলাম, বাদ দিয়ে আমাদের শর্ত অনুযায়ী সেই বাদ দিয়ে এসে আমাদের কাছে আসলো হচ্ছে 5,34,133 টাকা। এটা চাকরি হতে নিট করযোগ্য আয়, এর উপরে আমাকে কর দিতে হবে। ঠিক আছে?
ভাইয়া, যেটি কম ওইটাও কি লেখা লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ওইটাই তো আপনার মেইন জিনিস। বা কি, এই দুইটা বা লিখছেন আপনি, তাই না? এই এই আয় বর্ষের নির্দিষ্ট অর্থ বা এটা, তাহলে এই এই দুইটার মধ্যে কোনটি নেবেন আপনি, কোন শর্তে নেবেন সেটা আপনাকে লিখে দিতে হবে না, যেটি কম। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যেটি বড়, বুঝছেন বিষয়টা? সবসময় আবার কম নেই, আবার যেটি বড়ও আছে, তা আছে, মাঝে মাঝে আছে, পেয়ে যাবেন, দেখবেন অঙ্ক করতে করতে পাওয়া যাবে। তাহলে আমাকে অবশ্যই এটা লিখতে হবে। তাহলে যেটি কম আমরা সেটা লিখে এই পর্যন্ত ক্যালকুলেশন করলাম। এখন দেখেন, এই পর্যন্ত যখন আমরা ক্যালকুলেশন করলাম, এটা আমাদের কি হয়েছে, এই ক্যালকুলেশনটা কি ক্যালকুলেশন হয়েছে? টাকাটা কিসের টাকা বের হয়েছে, মোট টাকাটা?
নিট করযোগ্য আয়।
নিট করযোগ্য আয়, অর্থাৎ করযোগ্য আয়, এর উপর আমাকে কর দিতে হবে। এখন আমি কি এই কর বর্ষে আমার যে সকল তথ্য দেয়া ছিল এই তথ্যের মধ্যে আমি কোথাও কি বিনিয়োগ করেছিলাম কোনো টাকা?
না।
বিনিয়োগ করি নাই, তাহলে আমার বিনিয়োগ ভাতার প্রয়োজন নাই। যদি আমাকে এই অঙ্কে ক্যালকুলেশন করতে বলতো আপনার এই যে অংশটা, এই অংশটা কি কর দায়, তাহলে কর দায় নির্ণয় করতে গেলে আমাকে কিন্তু কর দায় করতে হতো এভাবে। এই যেমন আমার ওখানে কত হয়েছে সব মিলে, আমার হয়েছে হচ্ছে এখানে লাস্ট 5,34,133 টাকা। তাহলে 5,34,133 টাকা থেকে আমি 3,50,000 টোটাল কর রেয়াত পাইতাম, 0% পাইতাম। তাহলে 3,50,000 টাকার উপরে কোনো কর দেয়া লাগতো না। এই 3,50,000 টাকার পরে আমার কাছে তাহলে কত থাকে, মোট টাকা কত? যদি ক্যালকুলেটর থাকে কারো কাছে একটু ক্যালকুলেটর ধরেন।
বুঝতে পারিনি, আর একবার একটু বলেন।
হ্যাঁ, কর দায়টা একটু বুঝাই, ক্যালকুলেটর আছে ভাই? ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটরটা ধরেন, লেখেন 5,34,133, 5,34,133। এই যে 5,34,061 টাকা, 133 টাকা, এটা আপনার কি নিট করযোগ্য আয় না? এর উপরে আপনাকে কর দিতে হবে। তাহলে এই বছর আপনার কোনো বিনিয়োগ নাই, তার মানে এটাই টোটালি আপনার কি কর রেয়াতযোগ্য বিনিয়োগ নাই, তাহলে এটাই আপনার টোটাল কি করযোগ্য আয়, এটার উপরে আপনাকে কর দিতে হবে।
হ্যাঁ। কর।
এখন কর দায় যদি আমাদের কোথাও নির্ণয় করতে বলতো, কর দায়ের সত্ত্ব আমি এটা দেখাইছিলাম না, তাহলে আপনি 3,50,000 টাকা টোটাল 0% পাবেন। তার মানে এখান থেকে 3,50,000 বাদ দেন, তাহলে মাইনাস 3,50,000 কত আসে?
1,84,133।
1,84,133। তাহলে দেখেন এই 3,50,000 বাদ হয়ে যাচ্ছে, তাহলে 1,84,000 আছে। দেখেন পরবর্তী স্টেপ কত, 1 লাখের, তাই না?
হ্যাঁ, এক লাখের।
এবার ওর থেকে 1 লাখের উপরে আমি কয় পার্সেন্ট সুদ ইয়ে ভ্যাট দিতে হবে আমাকে, কর দিতে হবে 5%।
পাঁচ পার্সেন্ট।
পরবর্তীতে 1 লাখ বাদ দেন, দিলে তাকে কত থাকে তাহলে?
চুরাশি হাজার একশো তেত্রিশ।
84,000।
84,133।
তাহলে 84,000 এবার তৃতীয় স্টেপের মধ্যে, তাহলে 84 হিসাবে হাজারের ভিতরে আমাকে কত কর দিতে হতো তাহলে? 10%। এটা কি বোঝা গেছে যতটুকু বোঝানোর চেষ্টা করলাম?
হ্যাঁ।
জি।
হ্যাঁ, তাহলে ঠিক আপনাকে এইভাবে এই অঙ্কের এই তিনটে স্টেপ করতে হবে। তিনটে স্টেপ যখন করতে বলবে তখন মনে রাখতে হবে অবশ্যই এই অঙ্কটা 10 মার্কসের অঙ্ক। তিনটে স্টেপ যত সময় পর্যন্ত না করতে বলবে মনে করবেন যেটা আসলে হয় 6 নতুবা 4 মার্কসের অঙ্ক দিছে। যদি শুধুমাত্র এইটা করতে বলতো, এই মাত্র আমরা যেটা শিখলাম এটা করতে বললে আপনাকে অবশ্যই এই অঙ্কটা থাকতো 4 মার্কসের, 4 মার্কসের বেশি আসলে থাকার কোনো সুযোগ ছিল না। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা আমরা একটা অঙ্ক, যে একটা অঙ্ককে আমরা দেখার চেষ্টা করলাম, তাহলে অঙ্কটা মোটামুটি কি আমরা বুঝলাম? কারোর কোনো প্রশ্ন আছে? যে কারোর, যে কেউ কোনো প্রশ্ন করতে পারেন যদি কারোর কোনো প্রশ্ন থাকে।
এইটা তো বেসিক সহজ।
<laughs> বেসিক, টোটাল এখানে বেসিক ছিল, এখানে আসলে কোনো ঝামেলাই নাই এক কথায়। হ্যাঁ, যাই হোক, তারপর আমাদেরকে অঙ্ক শিখতে হবে, অঙ্ক শেখার জন্য আমরা বেসিক থেকে তো শুরু করতে হবে। যাই হোক, তাহলে আমরা দেখলাম এখান থেকে তাহলে পরবর্তী অংশে আমরা পরবর্তী দিন আবার তাহলে এবার একটু আস্তে আস্তে আমাদের কাছে যেতে হবে আমাদের বিভিন্নভাবে। কিন্তু কথা আছে, আপনারা আপনাদের কাছে যে বই আছে, বইতে ওর রিটেন পার্ট আছে, এই চাকরি হতে মোটায় একটু রিটেন গুলোকে পড়বেন, দেখবেন ওখানে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। রিটেনগুলো পড়লে মাথার মধ্যে কিছুটা, মানে আপনি কিছুটা আয়ত্ত করতে পারবেন যে আপনার কি হতে পারে। যত পড়বেন ওই রিটেনগুলো তত আপনি দেখবেন অনেকটাই নিজে নিজে ক্লিয়ার হয়ে যাবেন কনসেপ্টগুলো। আর যত আপনি পড়বেন তত অঙ্ক ভালো পারবেন, আর যদি না পড়েন তাহলে আপনি অঙ্ক ভালো পারবেন না। কারণ কি, ওনা প্রত্যেকটা ওখানে প্রত্যেক বছর চেঞ্জ হয়, এক বছরে একাধিকবারও চেঞ্জ হয়। সরকার যে নিয়ম করে সেই নিয়মে আপনাকে করতে হবে। ঠিক আছে, যাই হোক, তাহলে আর কোনো প্রশ্ন আছে আজকে?
না ভাই।
তাহলে ভালো থাকবেন আজকে এ পর্যন্ত। ধন্যবাদ আপনাদেরকে।